বুধবার তৃতীয় ধাপে দেশের ৪৭টি জেলার ১০৯টি উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এ নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন নির্বাচন কমিশন ইসি। ভোট গ্রহণকালে বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর নজরদারিতে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। প্রতিটি কেন্দ্রের পাশাপাশি থাকবে ৩ স্তরের নিরাপত্তা বলয়। আগের দুই ধাপের চেয়ে ভোটারের উপস্থিতি বাড়াতে ইলেকশন কমিশন সকলকে নিয়ে তৎপরতা চালিয়েছে। এদিকে রেমালের ক্ষয়ক্ষতি বাড়লে সংশ্লিষ্ট এলাকায় নির্বাচন স্থগিত করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তৃতীয় ধাপে উপজেলা নির্বাচনে ভোট গ্রহণকালে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রতিটি কেন্দ্র ও আশপাশের এলাকায় থাকবে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি সাধারণ কেন্দ্রে ১৭ জন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ১৯ জন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য মোতায়েন থাকবে। আর দুর্গম এলাকার সাধারণ কেন্দ্রে ১৯ জন ও ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ২০ জন থেকে ২১ জন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। সাধারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবি দায়িত্ব পালন করবে। নির্বাচনী আচরণ বিধি প্রতিপালনের প্রতি ইউনিয়নে থাকবে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়া মোবাইল ও স্ট্রাইকিং ফোর্সের সঙ্গে বিশেষ করে বিজিবির প্রতিটি মোবাইল টিমের সঙ্গে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবেন। ভোটের দিন ১০৯ উপজেলায় সাধারণ ছুটি থাকবে। তৃতীয় ধাপে সারা দেশে ৪৭টি জেলার মধ্যে ১০৯টি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে বগুড়া জেলার শাহজাহানপুর, সদর ও শিবগঞ্জ উপজেলা রয়েছে। এই তিন উপজেলায় ভোটার ৯,৯৬,৬৪২ জন। তিন উপজেলার কেন্দ্র রয়েছে ৩৩২টি। এর মধ্যে সাধারণ কেন্দ্র ২৩২, গুরুত্বপূর্ণ বা ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে ১০০টি। চেয়ারম্যান প্রার্থী ৯ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছে ১২ জন। গত ১৩ মে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। তিন উপজেলায় মোবাইল টিমের ৪৭টি স্ট্রাইকিং ফোর্স কাজ করবে। স্ট্যান্ড বাই থাকবে ৫টি ইউনিট। এছাড়া আনসার সদস্যদের মোতায়েন করা হবে ৫,৯০০ জন। বগুড়া পৌরসভার ২১টি ওয়ার্ড এবং ১১টি ইউনিয়নের মোট ভোটার ৪,৩৪,২২৯ জন। এর মধ্যে পুরুষ ২,১৪,১১৫ জন, নারী ২,২০,১০৭ জন, হিজড়া ৭ জন। মোট ভোট কেন্দ্র রয়েছে ১৪৬টি, সাধারণ কেন্দ্র ১০২টি, গুরুত্বপূর্ণ কেন্দ্র ৪৪টি।